কত হাসি, কত খুশি, কত চলে রঙ্গ, সব শেষ হয়ে যাবে, ছেড়ে যাবে সঙ্গ। চিরস্থায়ী নয় কিছু, চলে যাবে সবে। বেদনার বুক চিরে শুধু স্মৃতি রবে। ফুটেছিল ফুল যেথা ভ্রমর আকুল, ফুল ঝরে ভাঙা বোটা করে যে ব্যাকুল। কেনা বেচা লেনা দেনা সব হবে শেষ, ভালোবাসা হারালে তা রবে তার রেশ। একরাশ স্বপ্ন দিয়ে নিয়ে মনে আশা, যে বাগান গড়ে দিল দিয়ে ভালোবাসা, লালিত যতন করে ফুল ফল দলে, ঝড়ের দাপটে সে তো কেড়ে নিল ছলে। ভরা নদী জল ছিল যেথা ছল ছল, বালিচরে বসতি যে কোথা জল। সবুজে সবুজে ভরা যেথায় জঙ্গল, শহর নগর সেথা গড়ে যাতা কল। ভাঙা গড়া প্রকৃতির এই নিয়মখানি, আজটা তো কাল হবে মনে না তো মানি। ফুল ফোটে প্রকৃতিতে সে তো যাবে ঝরে, প্রাণ গেলে প্রাণটা তো নাহি পাবে ফিরে। নমস্কার।